হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি SSC Bangla second সেমিস্টারের একটা অতি গুরুত্বপূর্ণ টপিক। দেখবে তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসে কিন্তু যে তৎসম শব্দ, তদ্ভব শব্দ, এভাবে প্রতিটা বিষয় কিন্তু রয়েছে, দেশি বিদেশি শব্দগুলো রয়েছে প্রথম ইউনিটে দেখবে এসএসসি বাংলার। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব এসএসসি বাংলার তৎসম শব্দ কাকে বলে এই নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি সেকেন্ড সেমিস্টারে আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও এবং পড়তে চাও আমাদের স্যার ম্যামদের কাছে, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের মেজর কোর্স যাদের রয়েছে তাদের টোটাল কোর্স ফি মেজর সহ 6টা সাবজেক্টের কোর্স ফি কিন্তু আমাদের শুধুমাত্র 999 রুপিস সেকেন্ড সেমিস্টারের, এবং তোমাদের টোটাল মাল্টিডিসিপ্লিনারি কোর্সের 6টা সাবজেক্টের কোর্স ফি কিন্তু মাত্র 699 রুপিস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের কোচিং সেন্টারে আমাদের অনলাইন ক্লাস করতে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের সঙ্গে আলোচনা করব তৎসম শব্দ কাকে বলে। দেখো, বাংলা ভাষায় এমন অনেক শব্দ এসছে সংস্কৃত থেকে, কিন্তু সংস্কৃত ভাষা থেকে যখন এই বাংলা ভাষার শব্দগুলো এসছে তখন কিন্তু সেগুলো অনেকগুলোই আছে শব্দ, এমন কিছু শব্দ যেগুলো অপরিবর্তিত হয়ে অর্থাৎ পরিবর্তন না হয়ে সরাসরি বাংলা ভাষায় প্রবেশ করেছে। আমি আবারও বলছি, বাংলা ভাষায় এমন প্রচুর শব্দ আছে যেই শব্দগুলো সংস্কৃত ভাষা থেকে সরাসরি অপরিবর্তিত, মানে অপরিবর্তিত না হয়ে, অর্থাৎ পরিবর্তিত না, সরি অপরিবর্তিত হয়ে মানে পরিবর্তিত না হয়ে সরাসরি বাংলা ভাষায় যেগুলো প্রবেশ করেছে সেগুলোকে আমরা কি বলছি, সেগুলোকে আমরা বলছি কিন্তু তৎসম শব্দ। ঠিক আছে, তো এরকম তৎসম শব্দের বহু উদাহরণ আছে, যেমন তাপসী আছে, শিশু আছে, পণ আছে, বধূ আছে, মাতা, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ। এই সমস্ত শব্দগুলো কিন্তু কোনোভাবেই সংস্কৃত ভাষা থেকে পরিবর্তিত হয়নি, অর্থাৎ চেঞ্জ হয়নি। সেই সমস্ত শব্দগুলো পরিবর্তন না হয়ে অর্থাৎ চেঞ্জ না হয়ে সেগুলো সরাসরি যখন বাংলা ভাষায় প্রবেশ করেছে সেই শব্দগুলোকেই কিন্তু আমরা তৎসম শব্দ বলছি। ঠিক আছে, এরকম বহু শব্দ কিন্তু বাংলায় কিন্তু রয়েছে যেগুলো সংস্কৃত ভাষা থেকে সরাসরি অপরিবর্তিত মানে না হয়ে, সরি অপরিবর্তিত হয়ে আর কি, পরিবর্তিত না হয়ে বাংলা ভাষায় প্রবেশ করেছে। তো স্টুডেন্টস, এই ছোট্ট ক্লাসটা কিন্তু তোমাদের শুধুমাত্র 2 মার্কসের, ঠিক আছে? এই ছোট্ট ক্লাসটা 2 মার্কসে, কারণ তোমরা জানো SEC বাংলায় কিন্তু তোমাদের 2 মার্কসের প্রচুর প্রশ্ন আসে। সেই প্রশ্নগুলোর জন্য আমি ধাপে ধাপে কন্টিনিউ তোমাদের ক্লাসগুলো করাবো। আজকে একদম ছোট্ট টপিক দিয়ে আমি শুরু করলাম, আগামীতে আরও বড় বড় টপিকগুলো নিয়ে আসবো। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.